Mittal steel pipes, तीस वर्षों से विश्वसनीय प्रतिष्ठान Mittal steel pipes, S S pipes, seamless pipes, M S pipes, G I pipes, hand pump, ductile pipes और पीवीसी पाइप्स का एक भरोसेमंद ठिकाना Mittal pipes, G T road, Durga Mandir, Ushagram, Asansol. Contact number nine four three four double one four three eight six, double seven nine double seven three double four double four.
বুধবার Asansol পৌর নিগমে মাসিক বোর্ড বৈঠক অনুষ্ঠিত হলো। বৈঠকে নাগরিক পরিষেবাকে সুচারু রাখতে পৌর নিগম এলাকাগুলিতে জল সমস্যা সহ বিভিন্ন সমস্যা সম্পর্কে তুলে ধরা হয়।
প্রতি মাসের মতো এই মাসেও বুধবার Asansol পৌর নিগমের কাউন্সিলরদের নিয়ে একটি মাসিক বোর্ড বৈঠক করলেন মেয়র বিধান উপাধ্যায়। এই বৈঠকে উপস্থিত ছিলেন পুর চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি ছাড়াও একাধিক মেয়র পরিষদ সদস্য, বোরো চেয়ারম্যান এবং বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। প্রতি মাসের মতো এই মাসেও আসানসোলের বিভিন্ন সমস্যা সম্পর্কে এই বৈঠকে আলোচনা করা হয়। এই বৈঠকে মূলত আসানসোলের যে সকল এলাকায় কিছুদিন যাবৎ জল সমস্যা দেখা দিচ্ছিল, সেই এলাকাগুলিতে যাতে জলসমস্যা না হয় এবং জলসমস্যা সমাধান করা যায় সেই নিয়েও আলোচনা করা হয়। এছাড়াও আসানসোলের বিভিন্ন এলাকায় বৃষ্টির কারণে তৈরি হয়েছে রাস্তায় গর্ত, রাস্তায় রাস্তায় ভরে গেছে খানাখন্দে। তাই Asansol পৌর নিগমের অন্তর্গত বিভিন্ন এলাকাগুলির বিশেষ বিশেষ সমস্যা নিয়েও আলোচনা করা হয়। এছাড়াও সামনে পুজো, তাই পুজোয় বিভিন্ন জায়গাগুলিতে স্টোন ডাস্ট দেওয়া হয় এবং সাফ সাফাই করা হয়, সেই নিয়েও বিস্তারিতভাবে তুলে ধরা হয়। এই বোর্ড বৈঠক প্রসঙ্গে মেয়র বিধান উপাধ্যায় জানান, এই বৈঠকটি প্রতি মাসেই হয়। আসানসোলের ডেভেলপমেন্ট নিয়ে, জল সমস্যা সহ বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করা হয়েছে।
এটা প্রতি প্রতি মাসে হয়, ডেভেলপমেন্ট নিয়ে হয়, কার কি অসুবিধা আছে সেই সব নিয়ে, সব কিছু নিয়ে এমআইসি মিটিং নিয়ে, এমআইসি মিটিংয়ে কোথায় কী অসুবিধা চলছে, এই যেমন জলের জলের কিছু জায়গায় অসুবিধা ছিল সেই আলোচনা, কোথায় যেখানে যেটা আলোচনা হয়।
এই প্রসঙ্গে এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি জানান, সামনে পুজো, যে সকল জায়গায় স্টোন ডাস্ট দেওয়া হয় সেই নিয়ে আলোচনা করা হয়েছে। এখনো পর্যন্ত বিভিন্ন এলাকায় জল স্বাভাবিক হয়নি, কিভাবে স্বাভাবিক হবে সেই সম্পর্কেও আলোচনা করা হয় এবং কর্পোরেশনের স্কুলগুলিতে পাঁচ হাজার টাকা অনুদান পেত সেই নিয়েও ভাবা হয়।
এমআইসি মিটিং ছিল, এমআইসি মিটিংয়ে কতগুলো গুরুত্বপূর্ণ আলোচনা ছিল। সামনে পুজো, তাই যেসব জায়গায় আমরা স্টোন ডাস্ট দিই, সাফ সাফাইয়ের ব্যাপারে এগুলো আলোচনা ছিল। আরও কতগুলো গুরুত্বপূর্ণ বিষয়, যে জলের ব্যাপারে, যে জলটা এখনও পর্যন্ত ঠিক মতন স্বাভাবিক হয়নি, ওটা কীভাবে স্বাভাবিক করা যায় ওইটা নিয়েও আলোচনা হলো। আমাদের চিফ ইঞ্জিনিয়ার ওনাকেও ডাকা হয়েছিল। এই সমস্যাগুলো নিয়ে যাতে আসানসোলে সুষ্ঠুভাবে পুজো পেরোয়, সেই জন্যেই আজকের এই এমআইসি মিটিংয়ের সিদ্ধান্ত। আমাদের যে স্কুল ড্রেস বা ইয়ে, তা বিভিন্ন সময় পরীক্ষার যে প্রশ্নপত্র ছাপা হয়, আমাদের যেগুলো কর্পোরেশনের স্কুল, তাদেরকে পাঁচ হাজার টাকা করে আগে অনুদান পেত। তো সেইটাই যাতে পুনরায় চালু করা যায় সেই জন্যে আবেদন জানিয়েছিল টিচাররা। সে আবেদন আমরা বিবেচনা করলাম যে তাদেরকে দেওয়া যায় কিনা, বিবেচনা করে দেখা হবে।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, public times.